সম্পূর্ণ হয়েছে কিনা তোমার দীক্ষা জানতে চাইলে দিতে থাকো পরীক্ষা। পরীক্ষা কিন্তু আমাদের দেওয়াটা খুবই দরকার। হাই এভরিওয়ান, আমি আমিনুর স্যার। তোমাদের ক্লাস টুয়েলভের পরীক্ষার জন্য তোমরা বারবার রিকোয়েস্ট করছিলে, বারবার বলছিলে যে স্যার লাস্ট এক মাস আমাদের পরীক্ষা নিলে ভালো হয়, আমরা ইউনিট ওয়াইজ বা ফুল সিলেবাসের পরীক্ষা দিতে পারলে খুব ভালো বোধ করব। আজকে নিয়ে চলে এসেছি যে তোমাদের এই এক মাস জানুয়ারি মাস, যেহেতু তোমাদের ফেব্রুয়ারি সিক্সটিন অর্থাৎ ষোলো তারিখ থেকে এক্সাম শুরু হচ্ছে, তাই এই এক মাস আমি তোমাদেরকে মক টেস্ট নেব এবং কিভাবে নেব, কি প্রসেসে নেব, কোন কোন ডেটে নেব, কখন কখন নেব, এই সমস্ত কিছু নিয়ে অর্থাৎ টোটাল রুটিন এবং সাথে পরীক্ষার পদ্ধতি নিয়ে চলে এসো। একদম শুরুতে আমি তোমাদেরকে বলি যে তোমাদের এইচএস দু হাজার চব্বিশের যে পরীক্ষাগুলো নেব, প্রথমে ইউনিট ওয়াইজ নেব এবং তারপর ফুল মক টেস্ট নেব অর্থাৎ হোল সিলেবাসের উপর। তো ইউনিট ওয়াইজ আমি প্রথম পরীক্ষা নেব, তোমাদের প্রত্যেক সানডে করে এবার থেকে পরীক্ষা নেব, রবিবার করে। তোমরা কিন্তু অন্যান্য দিনগুলো টেস্ট পেপার বা অন্যান্য ক্লাসগুলো পাচ্ছ। কয়েকদিন পর থেকেই মানে জানুয়ারির পনেরো তারিখ থেকে তোমরা সাজেশন সিরিজ শুরু হবে, সাজেশন পাবে। এখন তোমাদের চ্যাপ্টার বেসিসে টপ টেন কোশ্চেন আলোচনা করছি, তারপর আবার সাজেশন সিরিজও তোমরা পাবে। তো সুতরাং আমাদের এক্সামগুলো রবিবার করে নেওয়া হবে এবং এক্সামগুলো টোটালটাই অ্যারেঞ্জ করা হবে পুরোপুরি অ্যাপে, ইউটিউবে নয়। কি বললাম? এক্সাম অ্যারেঞ্জ করা হবে সম্পূর্ণ অ্যাপে, ইউটিউবে নয়। তাহলে তোমাদেরকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের অ্যাপ SOE Bangla লিখে তোমাদেরকে প্লে স্টোরে সার্চ করতে হবে এবং সেখান থেকে অ্যাপটাকে ডাউনলোড করতে হবে যদি ডাউনলোড না করা থাকে। অ্যাপ ডাউনলোড করার পর তোমরা কিভাবে পরীক্ষাটা দেবে, প্রত্যেক রবিবার করে সানডে করে তোমাদের অ্যাপের যে কলমগুলো আছে সেই কলমগুলোর মধ্যে আমরা এখানে সাবজেক্টিভ টেস্টের জায়গায় তোমাদের কোশ্চেনটা আপলোড করে দেব। কোশ্চেনটা আপলোড করে দেবো কখন? রবিবার সকাল আটটায়, প্রথম সাত তারিখ, সাত তারিখ রবিবার সকাল আটটায় তোমাদের যে কোশ্চেনটি আপলোড হবে সেটা হচ্ছে যে ইউনিট ওয়ান এবং টু। তোমাদের প্রথম পরীক্ষা হচ্ছে ইউনিট ওয়ান এবং টু, সাত তারিখ রবিবার দিন। সাত তারিখ রবিবার দিন তোমাদের ফার্স্ট পরীক্ষা হচ্ছে ইউনিট ওয়ান এবং টু, মর্নিং আটটা অর্থাৎ এইট এ এম এ তোমাদের এই কোশ্চেনটি সাবজেক্টিভ টেস্টের জায়গায় আপলোড করে দেওয়া হবে। এবং আমি অ্যাপে লাইভে আসবো, অ্যাপে লাইভে আসবো রাত দশটার সময় ফ্রি ক্লাস সেকশানে, লাইভ ক্লাসের সেকশানে, সেখানে তোমাদের এই কোশ্চেনটা সলভ করে দেবো। তাহলে তোমাদের আটটায় আপলোড হচ্ছে মানে তারপর সারাদিন ধরে তোমরা পরীক্ষা দিচ্ছ, তোমাদের কোশ্চেন পেপারে টাইমিং লেখা থাকবে, কতক্ষণ কতক্ষণের পরীক্ষা তোমরা কতক্ষণ ধরে দেবে সেটা লেখা থাকবে। এবং রাত্রে দশটার সময় প্রত্যেক রবিবার করে আটটায় কোশ্চেন দেবো, সারাদিনের মধ্যে যে কোনো টাইম তোমরা পরীক্ষা নেবে, পরীক্ষা দেবে নিজেরা, এবং রাত দশটার সময় আমি অ্যান্সার করে দেবো প্রত্যেকটা। তারপর তোমরা চেক করবে ঠিক হয়েছে কি ভুল হয়েছে, নিজেরা রাইট চিহ্ন বা কাটা চিহ্ন দেবে এবং নিজেরা মার্কস বসাবে। তাহলে প্রথম রবিবার সাত তারিখ, অর্থাৎ তোমাদের এই রবিবার পরীক্ষা নিচ্ছি কি ইউনিট ওয়ান এবং টু, অর্থাৎ ইনভার্স ট্রিগোনোমেট্রি, রিলেশন ম্যাপিং এবং তার সাথে অ্যালজেব্রা। তারপর চোদ্দ তারিখ তোমাদের পরীক্ষা নিচ্ছি unit three up to indefinite integral, অর্থাৎ ইউনিট থ্রি এর ইনডেফিনাইট ইন্টিগ্রালের শেষ পর্যন্ত, অর্থাৎ তোমাদের লিমিট, কন্টিনিউটি, ডিফারেন্সিয়াবিলিটি এবং ডেরিভেটিভ এবং ইন্টিগ্রেশনের ইনডেফিনাইট ইন্টিগ্রাল, অর্থাৎ তোমাদের প্রথম চ্যাপ্টার ইনডেফিনাইট, তারপর মেথড অফ সাবস্টিটিউশন, তারপর বাই পার্টস এবং তারপর সাম স্পেশাল টাইপ পর্যন্ত, মানে ডেফিনাইট ইন্টিগ্রালের আগে পর্যন্ত। একুশ তারিখ ইউনিট থ্রি অর্থাৎ ডেফিনাইট ইন্টিগ্রালের থেকে তারপর এওডি এওআই এবং ডিফারেন্সিয়াল ইকুয়েশন, এটা পরীক্ষা নিচ্ছি একুশ তারিখ। আঠাশ তারিখ ইউনিট ফোর ফাইভ সিক্স অর্থাৎ ভেক্টরটা পুরোটা ফাইভের মধ্যে তোমার পড়ছে লিনিয়ার প্রোগ্রামিং এবং প্রবাবিলিটি, এইটা পরীক্ষা নিচ্ছি কবে? তোমাদের আঠাশ তারিখ। এবং চার তারিখ ফেব্রুয়ারির চার তারিখ ফুল সিলেবাসের একটা এক্সাম তোমাদেরকে নিচ্ছি। একদম যেভাবে তোমাদের বললাম এইভাবেই কিন্তু আমি অ্যাপে পুরো ব্যাপারটা অর্গানাইজ করা হবে, কোথায় অ্যারেঞ্জ করা হবে, কোথায় অ্যাপে। এটা কিন্তু ইউটিউবে একেবারেই নয়, ভালো করে শুনে নাও, পুরো ব্যাপারটা কিন্তু অ্যাপে অ্যারেঞ্জ করা হবে। তাহলে অ্যাপে তোমরা এই পরীক্ষাটা দেবে, ঠিক আছে? তাহলে তোমাদের এই পরীক্ষার রুটিন এবং পরীক্ষার পদ্ধতি বলে দেওয়া হলো। তাহলে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে নেক্সট সানডে অর্থাৎ সাত তারিখ থেকে, তোমরা তৈরি থাকো। আজকে দুদিন আগে জানিয়ে দিলাম ইউনিট ওয়ান এবং টু রেডি করে রাখো। সাত তারিখে আমি সকাল আটটায় প্রশ্ন দেওয়ার পর যে কোনো সময় থার্টি মার্কসের এক্সাম তোমরা এক ঘন্টা টাইম, যে কোনো সময় দিনের যে কোনো সময় এক ঘন্টার মধ্যে পরীক্ষা দিয়ে দেবে। রাত দশটার সময় আমি অ্যাপে লাইভে আসবো এবং এসে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো সলভ করাবো। তারপর তোমরা সেই অ্যান্সারগুলো খাতার সাথে মিলিয়ে নেবে, নিয়ে নিজেরা নিজেদেরকে মার্কস দেবে, ঠিক আছে? বোঝা গেল? তাহলে এইভাবেই তোমাদের এই এক মাস পরীক্ষা নেওয়া হবে। তোমরা যারা ভিডিওটি দেখছো, যারা জানতে পারছো যে পরীক্ষা নেওয়া হবে তাদের দায়িত্ব, যারা জানতে পারছে না যে পরীক্ষা নেওয়া হবে তাদের কাছে পৌঁছে দেওয়া। অর্থাৎ তোমরা পৌঁছে দেবে কাদের কাছে? যারা পরীক্ষা দিতে ইচ্ছুক, যারা পরীক্ষা দিতে চায়, যারা এই সময়টা ভালোভাবে প্রিপারেশন নিতে চায়, সেই সমস্ত বন্ধু বান্ধবদের কাছে। এখানে কোনো কৃপণতা করো না, ভালোভাবে একদম সৎভাবে অনেস্টলি তোমরা প্রত্যেকের কাছে এই ভিডিওটিকে শেয়ার করো, পৌঁছে দিও। হয়তো হতে পারে কারো তোমার উপকারে আসছে, তোমার মতো কারো উপকারে আসবে এবং আমাদের এই উদ্দেশ্য সফল হবে। আমাদের উদ্দেশ্য এই এই সব কিছু পুরোপুরি ফ্রি অফ কস্ট করার একটাই উদ্দেশ্য, বাংলার ছেলেমেয়েরা পড়ুক, বাংলার ছেলেমেয়েরা শিখুক এবং তারা অনেক বড় জায়গায় যাক, তারা জিতুক। তাহলে তোমরা শেয়ার করছো এবং প্রত্যেকের কাছে পৌঁছে দিচ্ছ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বা লাইক করে দিও। জয় হিন্দ।